বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং পুষ্টিকর একটা নাস্তা রেসিপি আজকে শেয়ার করব। আর আট মাস বয়স থেকে এই নাস্তাটা আপনি বাচ্চাকে দিতে পারবেন। যেসব বাচ্চাদের ওজন কম, ওজন বৃদ্ধি হয় না, তাদেরকে অবশ্যই এই নাস্তাটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এই নাস্তাটা হান্ড্রেড পারসেন্ট বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। তো চলেন কিভাবে বানাই সেটাই দেখা যাক। এই নাস্তাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম কলা। কলাটাকে ভালোভাবে একটু ম্যাশ করে নিব। পরিমাণ মতো আপনার বাচ্চা যতটুকু খাবে ততটুকু পরিমাণে সব কিছু নিয়ে নেবেন। তো এখানে আমি একটুখানি কলা নিয়ে নিলাম, প্রায় তিন ভাগের এক ভাগ পরিমাণ কলা নিয়ে নিছি। সাথে নিয়ে নিলাম দুটো কোয়েল পাখির ডিম। আপনাদের বাচ্চা যদি বড় ডিম বা মুরগির ডিম খেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা মুরগির ডিমটা নিতে পারেন। তো এখানে ডিম দুটো নিয়ে আমি হচ্ছে ভালোভাবে কলার সঙ্গে মিক্স করে নিব। আর আজকে আমি হচ্ছে প্যানকেক তৈরি করব। আর প্যানকেক কিন্তু বাচ্চারা খুবই মজা করে খায় এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এই খাবারটিতে বাচ্চা তিন চার রকমের পুষ্টি একসঙ্গে পেয়ে যাবে। এখানে কিন্তু ডিম, কলা, দুধ অনেক কিছুই একসঙ্গে মিক্স করা হচ্ছে। সো অল্প খাবারেই বাচ্চা কিন্তু বেশি পুষ্টি পেয়ে যাবে। তো এখানে ডিমটা আর কলাটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতো একটু আটা নিয়ে নিছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়িটাও নিতে পারেন। তো আমি এখানে আটা নিয়ে নিলাম। আটা নিয়ে ভালোভাবে একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে দেন একটু ফর্মুলা দুধ মিক্স করে নিলাম। আপনারা চাইলে হচ্ছে এখানে গরুর দুধটা ব্যবহার করতে পারেন। যে যেসব বাচ্চারা গরুর দুধ খায় তাদেরকে এখানে গরুর দুধটা মিক্স করে দিতে পারেন, বা শুধু পানি দিয়েও এটা তৈরি করতে পারেন। তো ব্যাটারটা রেডি করে আমি এক সাইডে রেখে দিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি একটু পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে তেলটাও ইউজ করতে পারেন, তবে বাচ্চাদের জন্য ঘিটা অনেক বেশি ভালো, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। চেষ্টা করবেন ঘিটা নেওয়ার জন্য। তো এখানে ঘি নিয়ে নিলাম। নিয়ে এখানে হচ্ছে চামচের সাহায্যে গোল গোল শেপ করে আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। অত বেশি শেপ করা লাগে না, মানে চামচের সাহায্যে একটু দিয়ে দিলেই হয়ে যায়। ব্যাটারটা যেহেতু একদমই পাতলা হয়, যার কারণে চামচের সাহায্যে এভাবে দিয়ে দিলেই এমনিতেই গোল হয়ে যায়। তো সবগুলো ব্যাটার কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। ছোট ছোট করে একটু শেপ দিয়ে দেন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ কিছুক্ষণ পরে আমি হচ্ছে এগুলো একটু উল্টে নিব। তো যেহেতু ঘিয়ে ভাজা, সুন্দর একটা স্মেল বের হয় এই পর্যায়ে এসে। তো আমি হচ্ছে ভালোভাবে একটু আর কি উল্টে দিচ্ছিলাম। আর যেহেতু ঘিয়ে ভাজা এই কারণে কালারটা একটু হলদে হলদে আসছে। তো যাই হোক, এই তো ভালোভাবে আমি হচ্ছে সবগুলো উল্টে নিলাম। আর এই খাবারটা আপনারা বাচ্চাকে আট মাস বয়স থেকেই দিতে পারেন। দেখা যায় অনেক বাচ্চারা আছে দুধ, ডিম, কলা এগুলো হচ্ছে আলাদা আলাদা করে দিলে খেতে চায় না, তবে এই একসঙ্গে দিলে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি মজার হয়ে থাকে, যার কারণে বাচ্চারাও খেতে চাইবে। তো প্যানকেকগুলো কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছিলাম। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আমার মেয়ে তো এটা খুবই পছন্দ করে। আমার মেয়ের পছন্দের তালিকায় এই নাস্তাটা আছে বলতে পারি। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা বাচ্চাকে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা অবশ্যই খাবে। মাশাআল্লাহ, এই নাস্তাটা আমার মেয়ের অনেক বেশি পছন্দের। এটা আমার ওকে খাইয়েও দিতে হয় না, ও নিজে হাতেই খেয়ে নেয়। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর সবসময় চেষ্টা করবেন বাচ্চাকে এক এক দিনে এক এক রকম খাবার দেওয়ার। আমাদের বড়দের যেমন প্রতিদিন এক খাবার খেতে ভালো লাগে না, ছোট বাচ্চাদেরও কিন্তু সেম, ওরাও চায় প্রতিদিন একটু নিত্য নতুন খাবার। তো এই ছিল আজকে প্যানকেকের রেসিপি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।